করার জন্য আমি আমার পক্ষ থেকে কেরামান কাতিবিনকে নির্দিষ্ট করে দিয়েছি, বান্দা প্রতিটা সেকেন্ড তুমি কি করছো, নেক আমল যা করছো তাও এক খাতায় লেখা হচ্ছে, বদ আমল যা করছো তাও আর একটা খাতায় লেখা হচ্ছে। দিন শেষে যখন তুমি আমি মালিক আল্লাহর কাছে ফিরবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন তোমাকে তাকিয়ে বলবো, আমি তো তোমাকে পাঠিয়েছি আমার কর্ম করার জন্য, তুমি কি কর্ম নিয়ে আমার কাছে এসেছো বান্দা, হিসেব দাও। সেদিন যাতে বান্দা তার হিসাবেরটাকে যাতে সুন্দরভাবে লজ্জিত না হয়ে বরং রব্বে করিমের দয়া নিয়ে যাতে বান্দা যাতে তার অনুগ্রহের নেয়ামতের শিকারগুলো করে যে আল্লাহ তুমি আমাকে পাঠিয়ে দিয়েছো, শ্বাসটা নিয়েছিও আমি তোমার, শ্বাসটা ছেড়েছিও তোমার, সব কিছু তুমি আমাকে দিয়েছো আল্লাহ, আমি তো অকৃতজ্ঞ বান্দা হতে পারিনি, আমি তোমার কৃতজ্ঞশীল বান্দা হতে পেরেছি। এই কৃতজ্ঞশীল বান্দা হওয়ার জন্য আজকে এই মুহূর্তে এই মজমাটুকু ব্যবস্থা করা, দিনের উৎকর্ষতার জন্য, দিনটাকে চিনার জন্য, দিনটাকে বুঝার জন্য, দিনটাকে লালন করে আপনি রব্বে কারিমের পথে যাতে হাঁটতে পারেন সেই অনুযায়ী আপনাদের আমাদের জন্য প্রতিনিয়তই দিনের মস্কটুকু করানো হচ্ছে। দিনের মজমাগুলো তৈরি হচ্ছে আমার এবং আপনাকে তৈরি করার জন্য। কিন্তু এই দিনের মজমা তৈরি হওয়ার পরে যদি আমার এবং আপনার পরিবর্তন যদি না হয়, আমার এবং আপনার যদি সংশোধন যদি না হয়, আমার এবং আপনার জীবনের জীবনের দিক নির্দেশিকা যদি সুন্দরভাবে পরিচালিত না হয়, তা আমরা আরও বেশি পরিমাণ প্রশ্নের সম্মুখীন হবে। এই কারণেই হবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তো তোমাকে একবার জানিয়ে দিয়েছি তোমার সৃষ্টির উদ্দেশ্যটুকু কি। আমি আল্লাহ আমার ভাষাতেই তোমাকে বলছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, শুধু তুমি নয়, আমি জিন ইনসান তোমরা দুই পক্ষকে আমি সৃষ্টি করেছি আমার একত্ববাদের জন্য, আমার দাসত্বের জন্য। দাসের কর্মটুকু কি? দাসের কর্ম হচ্ছে মনিব কি কর্ম করলে খুশি থাকে, বেচাইন থাকা, পেরেশান হালতে থাকা, যে আমার আল্লাহ হলো আমার মনিব, আমি হলাম তার দাস, আমি তার দাস হিসাবে আমাকে প্রতিটা সেকেন্ড আমি রাব্বে কারিমের পথ থেকে নিয়ে এসেছি, আমি আল্লাহ ব্যয় করতেছি, এই শ্বাস নিচ্ছি এবং ছাড়ছি, আমি কতটুকু রাব্বে কারিমের সন্তুষ্টির পথে চলতে পারতেছি, প্রতিনিয়ত সেই অনুযায়ী নিজের বিবেকটাকে জাগ্রত করা। আল্লাহ ইয়াতের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আজিজ আজকে আঞ্জুমান জাকির মুজাহিদ পরিষদ কাঞ্চন বাজার ইউনিট পক্ষ থেকে আজকের এই মহতি মজমা আমাদেরকে এই প্রশিক্ষণের আলোকে ধারাবাহিকভাবে যারা ওলামায়ে মাশায়েখ ইজাম এখানে বক্তৃতা দিয়েছেন, আলোচনা করেছেন, তারই সারসংক্ষেপ কিছু কথা আমি আপনাদের কাছে তুলে ধরব। আমরা কারা? মানুষ। বলেন আমরা কারা? মানুষ। আমাদের স্রষ্টা কে? আল্লাহ। আমরা মানুষ, আমাদের স্রষ্টা আল্লাহ। তার কাছেই আমাদেরকে ফিরতে হবে, তার কাছে আমাদেরকে যেতে হবে। এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বান্দা তোমাকে জানিয়ে দিচ্ছি, এসেছো তুমি আমার কাছ থেকে, আবার ফিরেও যাবে আমার কাছে। আমরা প্রতিনিয়ত বান্দা যখন কেউ মৃত্যু সংবাদ শুনি, কেউ যদি মারা গিয়েছে, সংবাদটা শোনার সাথে সাথে আমরা কোন কোনটা শব্দটা বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন, যে এসেছে আল্লাহর কাছে, ফিরেও গেছে আল্লাহর কাছে। এই যে আমি বলছি, কিন্তু আমারও এক সময় মৃত্যু সংবাদ শুনে একটা মানুষ এই কথাটুকু বলবে, কিন্তু মানুষ বলার আগে যদি আমি আমার মৃত্যুর সংবাদটা শোনার আগে বান্দা কি বলবে সেটা না বলে আমি যদি এই আয়াতটাকে যদি প্রতিনিয়ত যদি তাকরার করতে পারি, প্রতিনিয়ত যদি পুনরাবৃত্তি করতে পারি যে আমি এসেছি কার কাছ থেকে? আল্লাহর কাছে। জোরে বলেন, আমি এসেছি কার কাছ থেকে? আল্লাহর কাছে। আমি ফিরবো কার কাছে? আল্লাহর কাছে। সুতরাং যদি কোনো বান্দার খেয়ালের ভিতরে এটা আসে আমি আল্লাহর কাছ থেকে এসেছি আবার আল্লাহর কাছে ফিরে যাব, তাহলে ওই বান্দার দ্বারা কোনো অবস্থাতে আল্লাহিয়াতের অসন্তুষ্টি কর্ম হতে পারে? পারে না, পারে না। এখানে রাব্বে কারীম বলতেছেন, বান্দা আমি তোমাদেরকে বলছি, যখন তোমরা এভাবেই চিন্তা চেতনায় মত্ত থাকবে, যখন তোমাদের চৈতন্যের জ্ঞানটুকু যখন ফিরে আসবে, যখন তুমি চিন্তা করবে যে হায় আমি তো এসেছি আল্লাহর কাছে, আমি ফিরেও যাব আল্লাহর কাছে, আমি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আবার রাত অবধি পর্যন্ত ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত আমি চিন্তা করব যে আমি আজকে সারাটা দিন কি পরিমাণ ব্যয় করেছি, কোন কর্ম দ্বারা আমার জীবনটাকে সাজিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে দেয়া বিশেষ নেয়ামত আমার হাত, আল্লাহ পাকের পক্ষ থেকে আমার বিশেষ নেয়ামত আমার চোখ, আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ নেয়ামত আমার জিহ্বা, আমার রাস্তা, আমি আমার দিক নির্দেশনার জন্য পথ চলার জন্য আল্লাহিয়াতের পক্ষ থেকে সবচেয়ে বড় নেয়ামত আমার পা। আমি এই অঙ্গ আয়বগুলোকে কিসের ক্ষেত্রে ব্যয় করেছি? যদি আপনার এবং আমার চিন্তা চেতনা যদি এভাবেই ফিরে আসে, তাহলে নিশ্চিতভাবে মনে রাখেন আল্লাহিয়াতের পক্ষ থেকে আল্লাহ পাক বলতেছেন লাআল্লাকুম তুফলিহুন। অবশ্যই যদি কোনো বান্দা এই চিন্তাতে যদি এক থাকতে পারে, আমি আল্লাহ অবশ্যই তাদেরকে বিজয়ী করবো। সুবহানাল্লাহ। আমরা বিজয় হতে চাই, রাজি আছি না ইনশাআল্লাহ? আমরা বিজয়ী হতে চাই, আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু আমরা জান্নাতে যেতে চাই সবাই রাজি, কিন্তু আমরা জান্নাতের কর্ম করতে পারি না। জান্নাতের কর্মটুকু কি? জান্নাতের কর্মটুকু হচ্ছে আল্লাহ পাক একটা উদ্যান দিবে, একটা বাগান দিবেন, নিয়ামত একটা গিফট করবে। আল্লাহ ইয়াদের পক্ষ থেকে একটা গিফট আপনার আল্লাহ আপনাকে করবে। যদি ওই গিফটের নেশায় মত্ত না হয়ে যদি আল্লাহ আমাকে করবে, সে আল্লাহর নেশায় যদি আপনি মত্ত হতে পারেন, তখন জান্নাত আপনার চাওয়া লাগবে না, বরং জান্নাতের হুর গেলমান যা আছে সব আপনাকে চাইবে। সুবহানাল্লাহ। এখানে আল্লাহর ওলিদের প্রশিক্ষণ ছিল সেটা। কামালিয়াত পরিপূর্ণ আল্লাহকে চিননেওয়ালা জাননেওয়ালা ব্যক্তিরাই কিন্তু এই মস্কটুকু দিয়ে এসেছেন। সেই হুজুর বাবা সেই জালাল রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে তিনশো ষাট আউলিয়া কিয়ামত অবধি পর্যন্ত অনেক অসংখ্য অগণিত অলিয়া উলিয়া কেরামরা তাদের এই বিচরণগুলো করে গিয়েছেন, এই আলোচনাগুলো তারা করে গিয়েছেন, সাহাবায়ে কেরামরা করেছেন, তাবিঈনরা করেছেন, তাবে তাবিঈনরা করেছেন। বিশেষ করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশিক্ষণটুকু আমাদেরকে দিয়েছেন। বান্দা আসছো আল্লাহর কাছে, ফিরবে তুমি আল্লাহর কাছে। এখানে তোমার হাত দিয়ে তুমি এমন কোনো এহেন কর্ম করো না, তোমার চোখ দিয়ে এমন কোনো এহেন জিনিসের দিকে তাকাইও না, তোমার জিহ্বা দিয়ে এমন কিছু কথাবার্তা বলবা না, এমনকি তুমি তোমার বিবেক দ্বারা এমন এহেন কোনো চিন্তা ভাবনা করবে না যেই চিন্তা ভাবনা করলে তোমার আল্লাহ অসন্তুষ্ট হবে। এখানে বান্দা আমার এবং আপনার প্রতিনিয়ত খেয়াল থাকতে হবে, দমে নিতে আল্লাহ, ছাড়তেও আল্লাহ, তাকাইতে আল্লাহ, ফিরতে আল্লাহ, শুনতে আল্লাহ, সর্বহালতে আমি আমার আল্লাহর ধ্যান, আমি আমার আল্লাহর জ্ঞান নিয়ে যদি সদা জাগ্রত থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি অভয় সুসংবাদ দিচ্ছি, আমি তোমাকে বিজয়ী করব। বিজয়ী হতে হলে আপনাকে আগে কি করতে হবে? যুদ্ধের ময়দানে থাকতে হবে। আপনি যুদ্ধের ময়দানে যাবেন, তখন যুদ্ধ করবেন, হয় পরাজিত হবেন অথবা বিজয়ী হবেন। কার কাছে আপনি যুদ্ধ করবেন? আমার রব্বে করিম তার ভাষাতে তিনি বলতেছেন, ইন্না শাইতান আদুব্বু মুবিন, আমি আল্লাহ প্রকাশ্য শত্রু শয়তানটাকে তোমার জন্য নির্দিষ্ট করে দিয়েছি। সে তোমাকে ওয়াসওয়াসা দিবে, সে তোমাকে নফসানিয়তে ধোঁকা দিবে, সে তোমাকে বিভিন্ন পথ ভ্রষ্টের দিকে নিয়ে যাবে। কিন্তু যদি তুমি আমার খেয়ালে যদি লিপ্ত থাকো, আমার খেয়ালে যদি মত্ত থাকো, আমি আল্লাহ ওই অভিসম্পাত সম্পাদ শয়তান থেকে আমি আল্লাহ আমার কুদরতি হস্ত দ্বারা তোমাকে হেফাজত করবো। সুবহানাল্লাহ। এ কারণে প্রিয় ভাইয়েরা, বাবাজিরা আমার, আল্লাহর ওলিরা আমাদেরকে এই শিক্ষাটুকু দিয়েছেন, আল্লাহর ওলিরা আমাদেরকে এই প্রশিক্ষণটুকু দিয়েছেন। আগের সময় আল্লাহর ওলিরা শুধু আমাদেরকে এই কথাটুকু খেয়াল করায় দিয়েছেন, আসো বান্দা আল্লাহর পথে আসো, আসো বান্দা আল্লাহর পথে আসো। আল্লাহিয়াতের কালাম দিয়ে আবার বান্দাদেরকে আল্লাহ পাকের কালামের দিকে, কালামটুকু দিয়ে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকছে। এর যে ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, আয় বান্দা ফিরে আয় আল্লাহর কাছে। দোকানে হাট বাজারে বসে আছিস, আয় আমার কাছে ফিরে আয়। তুই যা ব্যবসা বাণিজ্য করছিস, আয় আমার কাছে আয়। ব্যবসা বাণিজ্যের মধ্যে কিভাবে করলে আল্লাহ সন্তুষ্ট হবে? কারণ হাবিবে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ব্যবসাটাকে হালাল করে দেওয়া হয়েছে এবং সুদটাকে হারাম করে দিয়েছে। আপনি ব্যবসার ফর্মা কিভাবে চললে আল্লাহ খুশি হবেন শিখে নেন, আপনি কিভাবে চললে আল্লাহ রাজি হবেন শিখে নেন। যেই যেই কাজে নিমজ্জিত আছি, আমরা যদি সেই কাজের জ্ঞানগুলো যদি একটু শিখতে পারি, সেই শিক্ষার আলোটুকু আমাদেরকে সর্বপ্রথম এই বাংলার জমিনে মানুষগুলোকে শিক্ষার আলোটুকু দিয়েছেন আউলিয়া কেরাম। সে আউলিয়া কেরামদের পথ থেকে যখন মানুষ বিচ্ছুত হয়ে যাচ্ছে, আউলিয়া কেরামের পথ থেকে যখন মানুষ দূরে সরে যাচ্ছে, যখন মানুষ বিভিন্ন ধোকায়, শয়তানের ধোকাটা হবে প্রকাশ্য শত্রু দ্বারা। আল্লাহ পাক বলতেছেন শয়তান বিভিন্ন রূপে আপনার এবং আমার কাছে আসবে। যাকে যেই রূপে আঘাত করার দরকার, যাকে যেই রূপে বুঝানোর দরকার, যাকে যেই রূপে নিজেদেরকে নিজেদের দলের দাবানোর দরকার, সেই রূপেই শয়তান আমার এবং আপনার কাছে ধরা দেবে। কিন্তু আপনার খেয়াল থাকতে হবে, বান্দা আমি তো একটা জিনিস শিখেছি, আমি আল্লাহর কাছে যেতে হবে, আমাকে তুমি কি জ্ঞান দিবে, আমি আমার আল্লাহর পথে থাকবো। আজকে আপনি এলেম অন্বেষণ করেছেন একটাই, ওই একটা এলেমটাকে নিয়ে যদি আপনি আমলের রাহে যদি চলতে পারেন, অল্প আমল বিশাল পরিমাণ নাজাতের জন্য আপনার এবং আমার যথেষ্ট। সে আল্লাহ এলেমটুকু কি? আমরা বান্দা আল্লাহর কাছ থেকে এসেছি, ফিরবো আল্লাহর কাছে। সুতরাং আমরা অকৃতজ্ঞ বান্দা হব না, আমরা কৃতজ্ঞ বান্দা হবো। রাজি আছি ইনশাআল্লাহ? কৃতজ্ঞ বান্দা হওয়ার কয়েকটা মাধ্যম আছে।
উপায় আছে। সর্বহালতে আপনার খেয়ালটাকে আল্লাহর দিকে রুজু করে দিতে হবে, আল্লাহর দিকে ফিরিয়ে দিতে হবে যে আমার আল্লাহ কিসে সন্তুষ্ট, আমার আল্লাহ কোন কর্মতে সন্তুষ্ট। আপনি সেই কর্মটুকু করবেন। সেই কর্মটুকুর ভিতরে করে যখন আপনার ভিতরে যদি আত্ম একটা তৃপ্তি আসে, সেই তৃপ্তিতে আপনি আলহামদুলিল্লাহ বলতে গিয়ে নিজেকে অত্যন্ত ছোট মনে করবেন যে হায় আল্লাহ, আমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট একটা মানুষ, আমার অসংখ্য অগণিত গুনাহ আছে, অসংখ্য অগণিত পাপ আছে। আল্লাহ এই অসংখ্য অগণিত পাপী বান্দাদেরকে দিয়া আপনি একটা নেক কর্ম করাইছেন, মাবুদ আপনার দরবারে শুকর। কিন্তু আপনি যখন নেক আমল করে যদি আপনার ভিতরে রিয়া, আপনার ভিতরে যদি অহংকার আত্মম্বরিতা যে আমি তো করতে পেরেছি, আমি তো এটা করেছি, আমি তো সেটা করেছি, আমার ভিতরে অহংকার, আপনি দেমাগ আত্মম্বরিত অহংকার নিয়ে যখন আপনি চলবেন, আমার আল্লাহ পাক বলতেছেন তোমার আমলটা কিরকম হবে জানো? তুমি ঝুড়ির ভেতরে আমলটা ঢুকিয়েছো, তোমার ন্যায় আমলটুকু করেছো, কিন্তু তোমার ঝুড়ির তলাটুকু খালি, তলাবিহীন ঝুড়ি দিয়ে তুমি বসেছো। তুমি যা আমল করতেছো, যা নেক আমল করতেছো, তোমার আত্মম্বরিত অহংকার তোমাকে সেটা শেষ করে দিচ্ছে। আসুন, যে কোনো নেক আমল করতে গিয়ে, যে কোনো ন্যায়ের কাজ করতে গিয়ে অহংকার নয়, বরং আপনি যে ন্যায়ের সাথে সম্পৃক্ত হতে পেরেছেন, আল্লাহ যে আপনাকে সম্পৃক্ত করার সুযোগ দিয়েছে, এখানে সর্বহালতে আপনাকে আলহামদুলিল্লাহ, সর্বহালতে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ, যে আল্লাহ সবার কিছুর ঊর্ধ্বে তোমার শুকর। আল্লাহ আমার রব্বে কারীম তখন বলবে যে তুমি আমার শুকর করেছে তো লাযিদান্নাকুম, আমি আল্লাহর জন্য দায়িত্ব হবে, তোমার কি দরকার আছে আমি আল্লাহ বাড়াই দিব। সুবহানাল্লাহ। আমাদের অন্তরে অনেক পেরেশান, আমাদের অন্তরে অনেক বেচাইন হাল আমাদের তৈরি হয়েছে, অনেক সমস্যা, পারিবারিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, অনেক সমস্যার অন্তরে আমরা পড়ে আছি। কিন্তু সব সমস্যার ঊর্ধ্বে সমাধান করনেওয়ালা কে? আল্লাহ। কিন্তু আমরা ভুলে যাচ্ছি আমাদের সমাধান করবেন কিন্তু একজন, আমাদের সমাধান করবেন অত ইজ্জু মান্তাসা। আল্লাহর ওলিদের খেয়ালটা এরকম ছিল, আরে আমি কারো মানুষের তোয়াক্কা করি না, আমি কোনো মানুষের তোয়াক্কা করি না, কোনো দলের তোয়াক্কা করি না, কোনো নির্বাচিত ব্যক্তির তোয়াক্কা করি না, আমি তোয়াক্কা করি কার? আল্লাহ। তারা চিন্তা করো অত ইজ্জু মান্তাসা, আমি ইজ্জতের মালিক চিন্তা করি না ইজ্জতের জন্য, আমি তো আল্লাহ তোমাকে চিন্তা করি। ইজ্জত দেনেওয়ালা তুমি আল্লাহ, নেনেওয়ালা আল্লাহ তুমি আল্লাহ। যেহেতু তুমি ইজ্জত দিয়েছো, বেইজ্জত তুমি করবে না। ইজ্জত তুমি দিয়েছো, বেইজ্জত করবে না। এ কারণে কোনো ইজ্জতওয়ালা ব্যক্তিকে যদি আল্লাহ ইজ্জত দেয়, কোনো পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই তার এক চুল পরিমাণ বেইজ্জতি করার। যদি কেউ ইচ্ছা করে বেইজ্জতি করতে চায়, তার উদাহরণটা হবে এরকম যে একটা ইটের টুকরো নিজের মাথার মধ্যে ফিটে মনে হবে যে ইটটাকে চচিন করে দেবে, এই যে ইট ভাঙবে না, হতভাগ্য তোমার মাথার টুকরোটা হয়ে যাবে। এখানে আসুন নিজেদের আত্মম্বরিতা অহংকারের দেমাগটা ফেলে দিই। আল্লাহর ওলিদের আখলাক ছিল কি, বান্দা তোমাকে শিখাইছে, তোমার কিসের এত অহংকার, তোমার কিসের এত অহংকার? তুমি এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি হয়েছো, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, নাজ দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, কত কিছু দিয়েছেন। বান্দা আসো, ফিরে আসো আল্লাহর কাছে, নিজের তাকাব্বুর অহংকারটাকে দেমাগা করে দাও। আমি সেটা, আমি এটা, তোমার এই আমিত্ব কোথায় চলে যাবে? যেদিন আমার আল্লাহ ধরে না, ধরে না, যদি আমার আল্লাহ ধরে কাউকে ছাড়ে না। এ কারণে নিজের আমিত্ববাদ অহংটাকে মাটির সাথে কোরবান করে দাও, মাটি হয়ে চলার চেষ্টা কর। দেখবা যদি তুমি যেতে না ঝুঁকোগে, এতে না উঠোগে, যদি তোমার ইজ্জতটাকে তুমি তোয়াক্কা না করে যদি মাটির মানুষ মাটির তবিয়তে চলতে পারো, আমার আল্লাহ পাক বলতেছেন এই মাটি থেকে শস্য বীজ কিভাবে উঠাইতে হয় আমি আল্লাহ জানি। একটা চাল পড়ার সাথে সাথে আমার আল্লাহ ধানের গোটা উঠায়, ওখান থেকে আমি এবং আপনি জ্বালাটুকু নিয়ে জমিনের মধ্যে যখন রোপণ করি, আল্লাহ অগণিত অসংখ্য মনকে মান ধান দেয়, তাই না? একটা ধান সৃষ্টি শুরু কি একটা। আপনি ক্ষুদ্র হন, বৃহৎ করনেওয়ালা কে? আপনি ক্ষুদ্র হন, বৃহৎ করবে কে? আল্লাহর ওলিদের অহংকার ছিল না, তাকাব্বুর ছিল না, দেমাগ ছিল না। তারা খানকার মধ্যে বসে থাকতো, তারা খানকার মধ্যে শুধু বসে থাকে নাই। এখন তো মনে হয় যে অলিয়া উলিয়া কেরামদের কানকাজ খানকায়ের মধ্যে তারা শুধু বসে থাকে, তাদের কোনো কাজ নাই। ও আহাম্মক, আমার এবং আপনাকে বলছি, যদি আমার জ্ঞানের ভিতরে এটা থাকে, আল্লাহর ওলিরা তো শুধু খানকার মধ্যে বসে থাকে, ইল্লাল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির নিয়ে থাকে, আর তো তাদের কাম নাই। বরং আপনার এবং আমার জ্ঞাতার্থে বলি, যত স্মার্টনেস, যত পরিবর্তন, যত পরিবর্তন, যত নেয়ামতের যা কিছু আছে সব আল্লাহর ওলিদের দরবার থেকে হয়েছে, হয়েছে না? আপনি দেখেন ওলিয়া উলিয়া কেরামদের সবচেয়ে বিশাল পরিমাণ সামাজিক খেদমত। তাসাউফের ওলিয়া উলিয়া কেরামরা শুধু বসে বসে তসবিহ টিপে না, তাসাউফের ওলিয়া উলিয়া কেরামরা সমাজ পরিবর্তন করে। একটা সমাজ পরিবর্তনের জন্য আমি এবং আপনি কিসের জন্য জমিনে কাজ করি? পেটের জন্য। কিসের জন্য? পেটের জন্য। নাকি কেউ এমনি করেন? কিসের জন্য? দুই বেলা ভাতটা যাতে সুন্দর করে খাইতে পারেন, পারেন না? এটার জন্য তো করি। অলিয়া উলিয়া কেরামদের দরবারে এমন কোন দরবার নাই যেই দরবারগুলো সামাজিক পরিবর্তনের সর্বপ্রথম তারা মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সবচেয়ে বড় সুন্নত মানুষকে মেহমান নেওয়াজি করা। অলিয়া উলিয়া কেরামদের দরবারে আছে কিনা? আছে কিনা? লঙ্গর আছে কিনা? আছে। সুতরাং অলিয়া উলিয়া কেরামদেরকে আপনারা খুঁটো মনে করেন না, তারা সমাজ পরিবর্তনশীল, তারা মোজাদ্দেদ সংস্কারক। আপনি আমি তো দুই দিনের মোল্লা, দুই দিনের আমি, দুই দিনের মিস্টার, দুই দিনের জনাব। তারা জীবন পরিবর্তন করে, একশো বছর পরে কি হবে তার দিক নির্দেশনা নিয়ে চিন্তা ভাবনা করে তাদের মধ্যে মুজাহিদকে তৈরি করতেছেন, তাদের কাছে সংশ্লিষ্ট তাদের সোহবতে আইসা তাদেরকে তৈরি করতেছেন। যাও বাবা, তুমি এলাকার চেয়ারম্যানগিরি করবা, যাও চেয়ারম্যান এমনভাবে করো যাতে তুমি মরে গেলেও যাতে মানুষ তোমাকে চেয়ারম্যান বলে। সুবহানাল্লাহ। আছে না? আছে না? মেম্বার আছে না?
চেয়ারম্যান আছে না, পুলিশ আছে না, সব সেক্টর আল্লাহর অলিদের পাগলরা আছে। কিন্তু এখন মনে হয় যে অলিয়া উলি কেরামদের দরবারগুলা শুধুমাত্র টাকা পয়সা দ্বন্দ্বলতা বিশ্বাস করেন না। অলিয়া উলি কেরামরা হক্কানি যারা আল্লাহর বুজুর্গ হাস্তি ব্যক্তি, তারা সমাজ সংস্করণ করে। কিভাবে একটা মানুষের পরিবর্তন হতে পারে, কিভাবে একটা মানুষের সাথে চলে একটা অমানুষকে মানুষ তৈরি করতে পারে, তাদের থিঙ্কিংটা এরকম। আপনি চোখে দেখতে পারেন একটা হয়তো এক হাত দূরে, সেই চোখে দেখতেছে দশ হাত দূরে। আপনার জীবনে হয়তো মনে হবে যে তিনি কেন এমন কাজ করছেন, এমনও তো করতে পারেন। আমার আল্লাহ পাক বলতেছেন, আমার বন্ধুরা আমার খেয়ালে চলে, আমার বন্ধুরা আমার খেয়ালে চলে, তাদেরকে আমি যা নির্দেশনা করি সেই নির্দেশনা আলোকে করে। এই কারণে আমরা ভুলে গিয়েছি। আমাদের কাছে কেন জানি মনে হচ্ছে অলিয়া উলি কেরামের দেশ, এটা অলিয়া উলি কেরামের দেশ না, এটা আমার এবং আপনার হাতের গড়ার দেশ। ভুলে যাবেন না। হুজুর বাবা শাহ জালাল রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে তিনশো ষাট আউলিয়া অগাধ পরিশ্রম করে, অগাধ মায়া মহব্বত ভালোবাসা করে তারা মানুষকে দিন শিক্ষা দিয়েছে। সেই দিনের শিক্ষায় শিক্ষিত আমরা মানুষগুলো আজকে যদি আমরা যদি তাদের কৃতিত্বতা, তাদের আদর্শের কথা যদি আমরা ভুলে যাই, তো মনে রাখবেন, ওলা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ পাক বলতেছেন, বান্দা অস্বীকার যদি তুমি করো, আমি আল্লাহ তোমাকে ছাড় দিব না। কিয়ামত অবধি পর্যন্ত আল্লাহ এই জমিনটাকে রঙিন করে রাখবে শুধুমাত্র আল্লাহর পাগলজনদেরকে দিয়া। আল্লাহর পাগলজনরা যখন জমিন থেকে উঠে যাবে, তখন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আমার আল্লাহ পাক বলতেছেন, সব যখন দুনিয়া থেকে আমি আমার খোদা পাগলদেরকে যখন উঠিয়ে নিয়ে যাব, আমার যত নিয়ামত আছে সকল নিয়ামতগুলোকে যখন উঠিয়ে নিব, তখন জমিন কম্পন করবে, থরথর করে কাঁপে উঠবে, পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে, আর মানুষগুলো জমিন ছিটছিট করে বেরোতে থাকবে। মানুষগুলো হায় এখন কি হইল? আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, এটা আমার নিদর্শন। আজকে তোমরা শেষ দিবসের কাছে এসেছো, আমাকে হিসাব দিতে হবে। তখন প্রত্যেকটা বান্দা ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। আমার এবং আপনার উপায়টা আমিও ইয়া নফসি বলবো, আপনিও ইয়া নফসি বলবেন। সুতরাং আমার এবং আপনার ইয়া নফসিটা যাতে হয় অত্যন্ত চিন্তা মুক্ত ছাড়া। একটা হচ্ছে চিন্তাযুক্ত ইয়া নফসি, হায় আমার কি উপায় হবে, হায় আমার কি উপায় হবে, আল্লাহ আমার কি উপায় হবে, আপনি কি আমার জাহান্নামে ফেলছেন কিনা, ফেলবেন কিনা, এই চিন্তা আমি মধ্যে থাকবো। আর যদি সত্যিকারে যদি মন লাগাইয়া যদি আপনি আল্লাহকে লালন করতে পারেন, সত্যিকারে মন লাগাইয়া যদি আপনি আল্লাহকে ভালোবাসতে পারেন, সত্যিকারে মন লাগাইয়া যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার প্রতিটা সেকেন্ড ব্যয় করতে পারবেন, আপনাকে নিয়ে চিন্তা আপনার করার দরকার না। আপনার চিন্তার জিম্মাদারিত্ব কে? আল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, বান্দা তুই চিন্তা করিস না, বান্দা তুই চিন্তা করিস না, আমি আল্লাহ তোর চিন্তার জন্য যথেষ্ট। আমার আল্লাহ পাক আমার এবং আপনার যারা আমরা এই রাস্তাতে চলতে পারবো, চলার চেষ্টা করতেছি, পারি নাই কিন্তু চেষ্টা করতেছি, তাদের জন্য আল্লাহ পাক বলতেছেন, যখন তুমি দুনিয়া থেকে যাবে, মালাকুল মউত যখন তোমার জন্য দাঁড়িয়ে থাকবে, আমার কাছে আসার জন্য সেই যখন তোমাকে নিয়ে আসবে, তুমি বান্দা ইয়া নফসি বলার দরকার নাই, চিন্তা করার দরকার নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, একদল নুরানি ফেরেশতাকে পাঠাই দিয়া তোমার কানের কাছে সে আসি বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা চিন্তাও করিস না, ভয়ও পাস না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমার আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদটুকু দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমার এবং আপনার এইভাবে যেতে কি ইচ্ছা করে না? করে না? করে। এই যদি এই ইচ্ছাটা আমার এবং আপনার কানের মধ্যে শোনার জন্য আপনাকে পরিবর্তন করতে হবে, আপনাকে চিনতে হবে, নো the self, আপনাকে জানতে হবে আপনি কে, হু I am, আমি কে? আমি একজন মানুষ, আল্লাহ আমাকে পাঠিয়েছে। কে আমাকে পাঠিয়েছে? আমার আল্লাহ পাঠিয়েছে। কি আমার কর্ম? আমার কর্মটা হচ্ছে তার দাসত্ব করা। দাসের কর্ম কি? আপনার বাড়িতে একজন কর্মচারী কি আপনার ঊর্ধ্বে সে কথা বলতে পারবে? আপনার মুখে মুখে কথা বলতে পারবে? আপনার ইচ্ছার বাইরে সে যেতে পারবে? তো আপনি দুনিয়াবি জাগতিক জগতের একটা মনিব হইয়া যদি আপনার কর্মচারী যদি আপনার ঊর্ধ্বে কথা বলতে না পারে, তাহলে কুল মাখলুকাতের স্রষ্টা খালেকের ঊর্ধ্বে আপনি এবং আমি খুলকি কথা বলতে পারবো না? আমার আল্লাহ পাক বলছে, আমি হুকুম দিছি বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়। আমার এবং আপনি বাকায়দা জামাতের সহিত নামাজ আদায় করবেন। বান্দা আমার এবং আপনার জন্য হুকুম আসছে রোজা রাখার জন্য, বান্দা রোজার হুকুমগুলো ঠিকমতো পালন করবেন। বান্দা আমার এবং আপনার জন্য বলা হচ্ছে হকুল ইবাদ, বান্দার হকের ব্যাপারে আল্লাহ পাক বলছেন যথেষ্ট থাকার জন্য। আমার আল্লাহ পাক বলতেছেন, বান্দা আমি আল্লাহ হকুল্লাহ ছেড়ে দিব। বান্দা নামাজ পড়তে পারিস নাই, রোজা রাখতে পারিস নাই, হজ করতে পারিস নাই, যাকাত ঠিক মতো দিতে পারিস নাই, কিন্তু আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি আল্লাহ ক্ষমা করে দিব। কিন্তু একটা জিনিস আমি ক্ষমা করতে পারবো না, সেটা হচ্ছে কি মানুষের হক। সেটা হচ্ছে কি মানুষের হক। আমরা অনেকেই নামাজ আদায় করি, করি না? করি না? আজকের এখানে যারা বসে আলহামদুলিল্লাহ, যে আমি বিশ্বাস করি, আমার অন্তর থেকে বিশ্বাস আছে এবং শ্রদ্ধার সহিত বলি, আমার এখানে প্রত্যেকে বাকায়দা জামাতে নামাজ মানুষ। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই আমরা নামাজ পড়ি তো? নামাজ পড়ি, রোজা রাখি, হজও করি, যাকাতও দিই। কিন্তু একটু খেয়াল করেন যে আপনার পড়শি যে, আপনার প্রতিবেশী যে, তার হকটা কি আপনি ঠিক মতো আদায় করতে পারেন? পারেন? রাগ করেন না বাবাজি, এটাই বাস্তবতা। হাক্কুল্লাহর ক্ষেত্রে আমার আল্লাহ পাক বলতেছে আমি ছাড় দিব বান্দারা, আমি ছাড় দিব, কারণ আমি জানি তুই অত্যন্ত নাচিজ, অত্যন্ত ছোট মানুষ, তোর ভুল হতে পারে, আমি আল্লাহ বড়ত্ব হিসেবে ক্ষমা করব। কিন্তু আমি যে তোর পাশের একটা প্রতিবেশী, একটা মানুষকে তোর পাশে রেখেছি, মায়া মহব্বতের ভালোবাসার হাত দিয়ে কতটুকু তার দিকে তাকাইছিস, কতটুকু চোখ দিয়ে তার দিকে ভালোবাসা দিয়ে তাকাইছিস, কতটুকু হাত দিয়ে তাকে ভালোবাসার পরশ দিয়েছিস, কতটুকু বুক দিয়ে আলিঙ্গন করেছিস, আমার আল্লাহ সেটা কিন্তু বলবে। যদি কোনো পড়শি প্রতিবেশী, আমরা তো মানুষ মারা গেলে যে জানাজার নামাজের মধ্যে বলা হয় যে আমার বাবা আপনাদের সাথে চলছে, ফিরছে, উঠছে, বসছে, খাইছে, যদি কেউ আমার বাবার সাথে বাবার ব্যাপারে কোনো মনে কষ্ট থাকেন আপনারা আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, এরকম কথা বলে কিনা? এটা জোর করে মাপ চাওয়া। তো সবাই পাশে বলতেছে আমরা মাফ করে দিয়েছি, আল্লাহ মাফ করে দেখ, বলে কিনা? এরপরে দেখেন দুই দিন পরে চায়ের দোকানের মধ্যে বলতেছে, কয় বেড়াইগা মরে গেছি কি আমার এক ইঞ্চি জমি খাইয়ে লাইছে, কয় কিনা? তাহলে আপনি জানাজার নামাজের কেমনে মাফ করছেন? আপনি তো মাফ করেন নাই, এটা ঠেলায় মাফ করছেন। এটা কিসে ঠেলায়? এখানে বান্দা জোর করে জানাজার নামাজের আগে মাপ চাওয়াইও না, এমন কর্ম করো যাতে মানুষ তোমার জন্য চোখের পানি ফেলতে থাকে। সুবহানাল্লাহ। এখানে বান্দা আমার এবং আপনার কর্মটা এমনভাবে করতে হবে, আমার পড়শি যে, আমার প্রতিবেশী যে, সে ঠিকমতো খেতে পারছে কিনা, তার বাচ্চাগুলো ঠিকমতো আছে কিনা। আমি যদি তার দিকে আগাই যাই, আমার হয়তো একশো টাকা পকেটে আছে, কিন্তু আমি একশো টাকা পকেটে থাকা সত্ত্বেও বড় মন নিয়ে যদি আমি তার কাছে আগা যাই, আমার আল্লাহ পাক বলছেন লা ইন শাকারতুম, তুই কৃতজ্ঞতা আদায় করছিস, লা আযীদান্নাকুম, আমি বাড়াই দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কিভাবে আপনার পকেটে এটাকে উতরাইব আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে আসুন, পাড়া প্রতিবেশীর হকের ব্যাপারে আমরা সচেষ্ট থাকি এবং সর্বোচ্চ আমার এবং আপনার জন্মদাতা পিতা, আমার এবং আপনার জন্মদাতা মা, তাদের ব্যাপারে অত্যন্ত যথেষ্ট পরিমাণ খেয়াল রাখবো যাতে তাদের পক্ষ থেকে কোনো উপশব্দটুকু আওয়াজ না আসে। আমি আসার আগে আমার মৌলানা আবুল কালাম আজাদ সাহেব হুজুর, তিনি আলোচনাটা একটা করছেন, হুজুর আকমালা আকলামার ঘটনাটুকু বলতেছিলেন যে তার মা কষ্ট পাওয়ার কারণে, তার মায়ের মনের ব্যথা থাকার কারণে তিনি কালিমা শরীফ আদায় করতে পারেন নাই। আমার হাবিব খোদা মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব রাগান্বিত হয়ে গেলেন, তখন তার মাটুকু তাকে দিল থেকে মাফ করে দিয়েছে, আর সাথে সাথে তার জবান থেকে কালিমা শরীফ নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখানে মা এবং বাপটাকে চিনার চেষ্টা করবেন। যদি কোনো মা এবং বাপ যদি কোনো বান্দার প্রতি খুশি থাকে, ওই বান্দার প্রতি আমার আল্লাহ এবং তার রাসূলও খুশি। সুবহানাল্লাহ। আগে নিজের মা এবং বাপকে লালন করবেন। বাবাজিরা, আমার মা এবং বাপ রত্ন, মা এবং বাপ স্বর্গ, মা এবং বাবা জান্নাত। আপনি মা এবং বাপ যদি কোনো সন্তানের প্রতি খুশি, মা এবং বাবা যদি তার জবান থেকে আল্লাহ হাফেজ কোনো সন্তানের জন্য বলে, আমার আল্লাহর কাছে জিম্মাদার হয়ে যায় ওই বান্দাকে হেফাজত করে। সুবহানাল্লাহ। এখানে আমার রব বলতেছেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা। আমার রব বলছেন খবরদার, তারা যাতে উফ শব্দটুকু আওয়াজ না করে। এখানে মা এবং বাপকে লালন করবেন। মা আপনাকে বুঝে না, বুঝতে পারে না, কোনো না কোনো কারণে সন্তান যদি পাঁচটা হয়, পাঁচ সন্তানকে এক স্টাইলে ভালোবাসে না, কিছুটা পরিবর্তন থাকে। এখন আপনি যদি মনে করেন হ্যাঁ আমারে আমার মা মনে একটু কম বুঝে, আমার মা মনে আমার একটু কম ভালোবাসে, আমার বাবা মনে আমারে কম ভালোবাসে, তারা কম ভালোবাসুক আপনার দেখার বিষয় না, এটা আপনার উচিত আপনাকে সর্বোচ্চ ভালোবাসা তাকে দেয়া। সুবহানাল্লাহ। আপনি যদি সর্বোচ্চ ভালোবাসা তাকে দেন, সেই কম ভালোবাসার ভিতরেও আপনার জন্য যে দোয়াটুকু করবে, লাইন শাকারতুম, আমি আল্লাহ বলছে মা এবং বাবার কৃতজ্ঞশীল বান্দা হও, মা এবং বাবার কৃতজ্ঞশীল সন্তান হও। আপনি এবং আমি যখন এই কর্মের প্র্যাকটিসটা করব, ও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা আযীদান্নাকুম, তিনি যদি আপনার জন্য কম দোয়া করে, ওই দোয়াটাকে আল্লাহ বড় করে দিবে। সুবহানাল্লাহ।
এখানে মা এবং বাপকে অস্বীকার করা যাবে না। আর মুরব্বিয়ানে কেরামদেরকে শ্রদ্ধা, ভালোবাসা এবং এই ছোটদেরকে স্নেহ ভালোবাসা দিতে হবে। আজকে কথা সমাজের মধ্যে তথাকথিত কিছু নেতা বাইর হয়েছে, তথাকথিত কিছু মানুষ বের হয়েছে, কথায় কথায় মব, কথায় কথায় মব ইনজাস্টিস করে, কথায় কথায় আইন হাতে তোলে। আপনি যে সমাজে বসে আছেন, আইনের লোক আছে, আইনের লোক আইনের কাজ করবে।